একবার ভাবুন তো, এত উন্নতি প্রযুক্তি আর বৈজ্ঞানিক অগ্রগতির যুগে দাঁড়িয়েও এমন কিছু জায়গা রয়েছে যা সম্পর্কে বিজ্ঞানীরা কোনো স্পষ্ট ধারণা দিতে পারে না। এমনই একটি জায়গার নাম Kummakivi Rock. এখানে একটি ৭ টনের পাথর যেটা চোখের সামনে এমনভাবে হেলে আছে মনে হবে আর মাত্র 2 সেকেন্ডেই নিচে পড়ে যাবে। কিন্তু না, এই পাথর 11 বছর ধরে এমনইভাবে দাঁড়িয়ে আছে যা সারা বিশ্বের মানুষের মনে প্রশ্ন তোলে। না আছে নিচে কোনো সাপোর্ট আর নাই বা আছে কোনো অ্যাডজাস্ট, তবুও এই পাথরটি পড়ে না। তাই আমাদের মনে এই বিষয়টি বারবারই জানতে চাই যে এটা কিভাবে সম্ভব। এটা কি শুধু প্রাকৃতিক খেলা, নাকি ভিনগ্রহীদের কোনো গোপন বার্তা, নাকি এটা ভিন্ন মাত্রার প্রবেশদ্বার? তাই আজকের এই ভিডিওটিতে আমরা বিশ্লেষণ করব এই রহস্যময় পাথরের ভয়াল রহস্য, যার উত্তর খুঁজতে গিয়ে বিজ্ঞানীরাও হার মেনেছে। তাই অনুরোধ থাকবে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই রহস্যময় পাথরটির নাম Kummakivi Rock. এটি অবস্থিত রোয়াকোলাহাতি ফিনল্যান্ডে। স্থানীয় ভাষায় কুম্মা মানে হলো অলৌকিক আর কিভি মানে হলো পাথর, অর্থাৎ কুম্বাকিভি শব্দটির অর্থ হলো অলৌকিক পাথর। এই বিশাল পাথরটি প্রকৃতির মাঝে গভীর জঙ্গলের ভিতরে একটি বিশাল মসৃণ পাথরের উপর দাঁড়িয়ে আছে হেলানো অবস্থায়, যেটা দেখে আপনার চোখ বিশ্বাস করবে না আর মনে প্রশ্ন জাগবে যে এটা আসলে কিভাবে সম্ভব। পাথরটি যে শুধু হেলে আছে এমন না, এর নিচে নেই কোনো জোড়াতালি আর নেই কোনো মানুষের তৈরি সাপোর্ট, তবুও এটা পড়ে না, নড়ে না এবং সরে না। হাজার হাজার বছর ধরে এই ভারসাম্য একটুও পরিবর্তন হয়নি। এটা এত নিখুঁতভাবে বসে আছে যেন কোনো এলিয়েন ইঞ্জিনিয়ার এটা এখানে ফিট করে গিয়েছে। বৈজ্ঞানীদের মতে Kummakivi Rock মূলত glacial erratic, অর্থাৎ বরফের যুগে সৃষ্টি একটি পাথর। প্রায় 11,000 বছর আগে হিমবাহ নেমে আসার সময় এই পাথরটি অনেক দূর থেকে গড়িয়ে এই স্থানে এসেছে। তাদের মতে এই পাথরটি পড়ে যাওয়ার কথা, কিন্তু এটি পড়েনি শুধুমাত্র নিচের পাথরটি নিখুঁত আকৃতির কারণে। বিজ্ঞানীরা আরও বলেন এটা এক প্রকার জিওমেট্রিক ব্যালেন্স। শতভাগ ভারসাম্য ঠিক থাকলে কোনো পাথর এমনিভাবে হাজার হাজার বছর ধরে টিকে থাকতে পারে। তবে প্রশ্ন হলো, এত নিখুঁত ভারসাম্য কি প্রকৃতি অপ্রত্যাশিতভাবে দিতে পারে? আর যদি বরফ যুগে অনেক পাথর এভাবে পড়ে থাকে, তাহলে কুম্বাকিভি এর মতো নিখুঁত ভারসাম্য আর কোথাও দেখা যায় না কেন? বিজ্ঞানীরা এটিকে অসাধারণ কিন্তু সম্ভব বলে স্বীকৃতি দিয়েছেন। এই পাথরটির স্থিতি এত অস্বাভাবিক যে একে বিজ্ঞান দিয়ে পুরোপুরি ব্যাখ্যা করা খুবই কঠিন। এমনকি ফিনল্যান্ডের জিওলজিক্যাল সার্ভে এটিকে nature's balanced mystery বলে ঘোষণা করেছেন। অর্থাৎ বিজ্ঞান এটিকে ব্যাখ্যা দিতে পারছে, কিন্তু সেই ব্যাখ্যার মাঝে ছোট করে একটা প্রশ্ন রেখে যাচ্ছে।
স্থানীয় মানুষেরা বিশ্বাস করেন এই পাথরের নিচে একসময় দৈত্য থাকত, যার শক্তি এখনো পাথরের ভিতরে ঘুমিয়ে আছে। আবার কারো কারো মতে এটি অভিশপ্ত পাথর, যেই এটিকে নাড়ানোর চেষ্টা করবে সেই মৃত্যুবরণ করবে। এই পাথরটিকে নিয়ে একাধিক alien conspiracy theories রয়েছে। অনেকেই মনে করেন এটা এক ভূমির মাধ্যাকর্ষণ পরীক্ষা, এখান থেকে এলিয়েনরা পৃথিবীর ভারসাম্য ট্র্যাক করে। আবার কেউ কেউ বলেন এই পাথরের নিচে একটা ভিন্ন মাত্রার দরজা লুকানো আছে, যেটা শুধু নির্দিষ্ট সময় বা ফ্রিকোয়েন্সিতে খোলে, আর তাই এটি একটুও নড়ে না, কারণ এটিই হচ্ছে সময়ের স্থির একটি বস্তু। ফিনল্যান্ড সরকার একসময় হেভি ইকুইপমেন্ট এনে এই পাথর সরাতে চেয়েছিলেন, কিন্তু কোনোভাবেই সফল হননি, কারণ মেশিন নষ্ট হয়ে গিয়েছিল, জায়গার আশেপাশে কম্পন শুরু হয়েছিল এবং তারা সেই সব দৃশ্য দেখে এই পরিকল্পনা চিরতরে বাতিল করে দিয়েছিল। তাহলে সত্যটা কি? সত্যটা হয়তো আজও কেউ জানে না যে এটা কি প্রাকৃতিক খেলা, নাকি মানুষের বোঝার বাইরে থাকা শক্তির ফল, নাকি এটা আমাদের পৃথিবীরই কোনো অজানা শক্তি। একটা ৭ টনের পাথর যা নড়েও না আবার পড়েও না, ১১,০০০ বছর ধরে দাঁড়িয়ে আছে পাহাড়ের কিনারায়, যেটি আমাদের জানিয়ে দেয় যে পৃথিবীতে এখনো অনেক কিছুই রয়েছে যেগুলো আমরা জানি না, বুঝি না। সাধারণ মানুষ তো দূরের কথা, বড় বড় বিজ্ঞানীরাও যার ব্যাখ্যা দিতে পারেনি। তো আপনার কি মনে হয়, এটি কি শুধু এক প্রাকৃতিক খেলা, নাকি এটির পিছনে রয়েছে এমন কিছু যা আমরা এখনো বুঝে উঠতে পারিনি? তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে এমন সকল সত্য তথ্য আপনি সকলের আগে জানতে পারেন।